আসুন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘদিনের জুলুম নির্যাতনের পর গত বছর আগস্টে মুক্তি পেয়েছিল বাংলাদেশের মানুষ। আর এবছর আগস্টে এসে জানা গেল, আগামী বছর পবিত্র মাস মাহে রমজান শুরু হওয়ার অন্তত দুই থেকে তিন দিন আগেই নতুন প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে বাংলাদেশের মানুষজন। অর্থাৎ আগামী বছর ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে পবিত্র মাস মাহে রমজান শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর প্রধান উপদেষ্টা তার ভাষণে জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধের মধ্যে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই হিসাব করলে দেখা যাচ্ছে নির্বাচন হওয়ার দুই থেকে তিন দিন পরেই দেশে পবিত্র মাহে রমজান মাস শুরু হবে। এদিকে পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা তার ঐতিহাসিক ভাষণে জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দেশে ঈদের মতো উৎসবের আমেজ তৈরি করবে। বাস্তবতা এমনটাই হতে পারে, কেননা দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারেনি। এবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে এবং নির্বাচন বাস্তবিক অর্থেই উৎসবে পরিণত হবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। Shahriar Alam, E B D news.